Welcome YouTube channel all tips P M.
প্রিয় স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তোমরা যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের জন্যে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এইভাবে পড়াশুনো করলে সারা জীবন পড়া মনে থাকে। বৈজ্ঞানিক উপায় আজকের এই ভিডিওতে জানবো মাত্র পাঁচটি থেকে ছটি পয়েন্ট। পয়েন্ট নাম্বার ওয়ান, ঘন্টার পর ঘন্টা পড়া বন্ধ করতে হবে। বড় বড় নোটসকে ছোট ছোট অংশে পড়তে হবে, তাও পড়ার মাঝে কিছু সময় বিরতি দিতে হবে। পয়েন্ট নাম্বার টু, যে পড়াটি তুমি পড়লে সেই পড়াটি বাড়ির বড় বা ছোট বা কোনো ব্যক্তির সঙ্গে, বন্ধুবান্ধবীদের সঙ্গে অথবা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রস্তুত করতে হবে। পয়েন্ট নাম্বার থ্রি, প্রতি ঘন্টায় দুবার বিরতি দিতে হবে এবং ওই বিরতির সময় দু গ্লাস জল পান করতে হবে। পয়েন্ট নাম্বার ফোর, চব্বিশ ঘন্টায় মোট নিজেকে পড়তে হবে কোচিং বা স্কুল কলেজ ছাড়া পাঁচ থেকে ছ ঘন্টা। পয়েন্ট নাম্বার ফাইভ, পড়ার মধ্যে ছড়া, গল্প, ছবি অঙ্কন প্রভৃতি তত্ত্ব যুক্ত করে পড়াশুনো করলে পড়া সারা জীবন মনে থাকে। অবশ্যই তোমাকে মুখস্থ করে বারবার খাতার মধ্যে লিখতে হবে এবং তোমার খাতার লেখার সঙ্গে তোমার নোটস রয়েছে, সেই নোটস এবং তোমার যে লেখা তার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই ভুলটি সংশোধন করতে হবে। Last point, point number six, পড়া শেষ হলে যথাসময়ে রাতে ঘুমিয়ে পড়তে হবে। ঘুমানোর আগে মোবাইল বা টিভি দেখা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের টিপস, সিলেবাস, সাজেশনের একমাত্র চ্যানেল alltipspm.